তাহাজ্জুদ পড়লে ঘরে আলো না থাকলে সমস্যা হবে কি?
আলো থাকা অবস্থায় নামাজ পড়া উচিত, সেটা অল্প আলো হোক, অসুবিধা নেই।
অন্ধকার নামাজ না পড়া উচিত বা উত্তম।
আলো না থাকলে কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অন্ধকারে আমরা অনেকেই নামাজ আদায় করে থাকি। আসলেই কি অন্ধকারে নামাজ আদায় করা ঠিক? ইসলাম আমাদেরকে কি বলে, কোরআন সুন্নাহ আমাদেরকে কি বলে যে অন্ধকারে নামাজ পড়া যাবে নাকি যাবে না? আমাদের সমাজে অনেকেই অনেক রকম কথা বলে থাকে। কেউ বলে অন্ধকারে নামাজ পড়া যাবে না, আবার কেউ বলে না অন্ধকারে নামাজ পড়া যাবে। আসলে কোনটি সঠিক? কোরআন ও হাদিসের রেফারেন্স সহ আজকে আমরা জানবো যে অন্ধকারে নামাজ আদায় করা, নামাজ পড়া যাবে কিনা। প্রিয় দর্শক, আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেম রয়েছেন। এই পাঁচজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে অন্ধকারে তাহাজ্জুদের নামাজ এবং অন্যান্য নামাজ পড়া যাবে কিনা, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার শায়েখ মতিউর রহমান মাদানী, দুই নাম্বার মুফতি মোহাম্মদ আলী, তিন নাম্বার শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, চার নাম্বার মুফতি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, পাঁচ নাম্বার শায়েখ Ahmadullah. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঘুমাতাম, ওয়া রিজলায়া ফি কিবলাতি, আর আমার দুই পা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিবলার দিকে থাকতো, সামনে। তার মানে স্ত্রীকে সামনে করে সালাত আদায় করা আর একটা মাসলা, শুধু বিছানার ওপর না, স্ত্রী সামনে শুয়ে আছে আর আপনি তার পেছনে সালাত আদায় করছেন। আমার দুই পা কিবলার দিকে ছিল। ফাইজা সাজাদা, যখন সেজদা করতেন, গামাজানি, তখন আমার শরীরে একটু দাবাতেন। গামাজা এক মাস মানে শরীর দাবানো বা টিপানো, একটু হ্যাঁ ইঙ্গিত করতেন হাতের আঙ্গুল দিয়ে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করবেন, জায়গা নেই, আমাকে পাটা গুটিয়ে নিতে হবে। কেন? এই জন্য যে জায়গা এত ছোট ছিল যে একজন মানুষ শোয়ার পরে সেখানে সেজদার কোনো জায়গা থাকতো না। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষ যে হুজরায় আয়েশা বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এক একটা হুজরা যেখানে বিবিগণ থাকতেন এক একজন, সেটা কত ছোট ছিল চিন্তা করে, যে একটা মানুষ শুয়ে আছে আর সালাত পড়ার জায়গা নেই। যদি সেজদা করতে হয় সুবহানাল্লাহ, তাহলে কি করতে হবে? পাকে গুটাইতে হবে, না হলে জায়গা পাওয়া যাবে না। এই ছিল জীবন, কিন্তু সবচেয়ে শান্তির জীবন ছিল। আর এত ধন দৌলত, কয়তলা বাড়ি, অমুক পাঁচতলা বাড়ি, অমুক দশতলা বাড়ি করে রেখেছে, না শান্তি নেই, অশান্তি। পয়সাতে কোনোদিন শান্তি এনে দিতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সার্বিক শান্তি দান করেন। যখন দাঁড়িয়ে যেতেন কেন এমনটা হইতো? পাটা গুটিয়ে রেখে দিতেন, বারবার আবার লম্বা কেন করে দিচ্ছেন? আরে ঘন্টার পর ঘন্টা তেলাওয়াত চলছে, ঘন্টার পর ঘন্টা তেলাওয়াত চলছে, এমন নয় যে দুই মিনিট তিন মিনিটের তেলাওয়াত তো গুটিয়েই রাখি, আবার তো একটু পরে সিজদা করবেন, এমন ছিল না আসলে। জি, যখন দাঁড়াতেন বাসাত তোহমা, তখন আমার দুটো পাকে আমি সম্প্রসারিত করে দিতাম, আমি লম্বা করে দিতাম। কালাত, আচ্ছা, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন উঠেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওই ইশারা করার কি দরকার যে এখন আমি সেজদা করব, তো তুমি পাটা গুটিয়ে এলাম, একটু দা পায়ে দাবা দেওয়ার বা একটু টিপার কি দরকারটা ছিল? কারণ অন্ধকার ছিল। কি ছিল? তাহলে এখান থেকে আর এক মাসলা ইস্তেমবাত হয় যে অন্ধকারে সলাত আদায় করা যায়। আমাদের দেশের লোকেরা বলে অন্ধকারে সলাত মকরু, অন্ধকারে সলাত আদায় করা মকরু, কোনো দলিল নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে সলাত আদায় করতেন, তবে যেখানে আশঙ্কা থাকবে, শর্ত হচ্ছে কোথাও আশঙ্কা থাকে। শীতকালে আমাদের দেশে সাপ থাকে না, কিন্তু গ্রীষ্মকালে যখন গরম পড়ে সাপ বেরিয়ে বিছানায় উঠে যায়। আর এরকম যদি ভয় থাকে আপনার খুশি খুশি নষ্ট হচ্ছে, কি জানি অন্ধকারে নামাজ পড়েছি, কোন কারণে সাপ টাপ থাকে, সেজদার জায়গাতে নামাজের জায়গায় বিপদ হয়ে যায়, তাহলে খুশি নষ্ট হচ্ছে, তাহলে আলো করে সলাত আদায় করেন, তাহলে আলো করে সলাত আদায় করেন। কিন্তু কোনো ভয় নেই, দুশ্মনের ভয় নেই, সাপের ভয় নেই, হিংস্র পশুর ভয় নেই, বাঘ ভল্লুকের ভয় নেই, তাহলে অন্ধকারে সলাত আদায় করতে পারেন, কোনো কারাহাত নয়। তাই বলছেন যে এমনটা কেন হইতো? বলছেন কালাত, মা আয়েশা বলছেন বাড়িগুলিতে, আমাদের বাড়িতে এবং সাহাবীদের বাড়িতে, মদিনার বাড়িতে সেই যুগে কোনো প্রদীপের ব্যবস্থা ছিল না। আল্লাহু আকবার। এত অভাব ছিল যে বাড়িতে একটা চেরাগ জ্বালাবে, প্রদীপ, চেরাগ বুঝেন, প্রদীপ জ্বালাবে, ল্যাম্প নয়, লণ্ঠন নয়, ছোট্ট একটা প্রদীপ, সেই প্রদীপের ব্যবস্থা ছিল না। আর একটি মশলা, বেদাতীদের খণ্ডন হয়। বেদাতীরা নবীর জীবনী বয়ান করে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কয়েকদিন আগে এক ভাই বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে থাকতেন সেখানে আলোকিত হয়ে যেত, ঘরে অন্ধকার থাকতো না। শুনেছেন এই কিচ্ছা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক যেখানে থাকতো, নবী নূরের পয়দা, সুতরাং সেখানে আলো হইতে থাকতো, তা সেখানে কোনো রকম প্রদীপের প্রয়োজন হইতো না। এগুলো বেদাতি কথা।
মাঝে মাঝে আপনি অন্ধকারে নামাজ পড়তে পারেন, তবে আলোতেই নামাজ পড়া উচিত। এতে করে নামাজে আপনি নামাজে দাঁড়িয়েছেন, সাপ বিচ্ছু বা বিভিন্ন কিছু আপনার সামনে চলে আসতে পারে ইত্যাদি কারণে আলো থাকা অবস্থায় নামাজ পড়া উচিত। সেটা অল্প আলো হোক, অসুবিধা নেই, কিন্তু কারণবশত আপনি চাইলে কারেন্ট চলে গেছে বা বাতি নেই, এই অবস্থায় আপনি চাইলে অথবা আপনি একাগ্রতার জন্য মাঝে মাঝে যদি চান তাহলে অন্ধকারে নামাজ পড়তে।
রাত্রে তাহাজ্জুদ পড়লে যদি যদি দেখা যায় কেবলার দিক কোনটি এবং কেবলা নির্ধারণ করতে অসুবিধা না হয়, সেজদার জায়গা বুঝতে অসুবিধা না হয়, তাহলে আলো না থাকলে কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাত আদায় করতেন, তার ঘরে কখনো তার আলো ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন তার ঘরে কোনো আলো জ্বলতো না। সুতরাং বোঝা গেল যে আলো জ্বালানো বাধ্যতামূলক নয়। তবে আমাদের দেশে যেটা করা হয়, অনেক সময় দেখা যায় আলো থাকলেও সেটা নিভিয়ে দিতে দেয় তারা। এটা যদি উদ্দেশ্য হয় কেউ যেন জানতে না পারে আমরা কি করতেছি, তাহলে ভালো, নেক নিয়ত। আলো থাকলেও তাহাজ্জুদ পড়া যাবে, কোনো সমস্যা নেই। আলো না থাকলেও তাহাজ্জুদ পড়া যাবে। আলোর উপর তাহাজ্জুদের কোনো কোনো আলোর উপর তাহাজ্জুদের কোনো কিছু নির্ভর করে না। আলো থাকলে আলো আলো না থাকলে সওয়াব বেশি হবে এটা মনে করার কোনো কারণ নেই। হ্যাঁ, কেউ যদি মনে করে অন্ধকার থাকলে কবরের মতো পরিবেশ হবে, আখিরাতের কথা স্মরণ হবে, আমার আমার কান্না আসবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটার সাথে বাতি নিভিয়ে দিতে হবে সবগুলি, মানুষ দেখতে পায় না কিছু, এরকম অবস্থা তৈরি করা, ভুতুড়ে পরিবেশ তৈরি করার কোনো প্রয়োজন নেই। যে আলো থাকলে সেজদার জায়গা বোঝা যায় এবং যে আলো থাকলে কেবলা ঠিক রাখা যায়, এই আলোতেই যথেষ্ট, এটুকু সালাত আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অন্ধকার করে নামাজ পড়ায় আলাদা কোনো ফজিলত নাই, বরং অন্ধকার করে নামাজ পড়ার ক্ষেত্রে অনেকে নিরুৎসাহিত করেছেন, বরং আপনি আপনার সালাতের সিজদার জায়গাটা দেখতে পাবেন, এইরকম ভাবে নামাজ পড়া উত্তম। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম হাদিস এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে সালাত পড়তেন, আমার পাটা কিবলার আড়াআড়িতে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদার সময় হতো, আমার পায়ে টোকা দিলে আমি পা গুটাই নিতাম, আবার ছোট্ট জায়গা, এই জন্য আবার নবীজি যখন উঠে যেতেন আমি আবার পা ছড়াই দিতাম। ওই সময় আমাদের ঘরে কোনো আলো ছিল না, তার মানে একদম আলোহীন বা আলোহীন ঘর, এই জায়গাতেও সালাত পড়া বৈধ আছে, জায়েজ আছে, কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে মসজিদে এক হুকুম আর আপনার বাসার নামাজের ভিন্ন হুকুম। এখন ফরজের নামাজের মসজিদে যদি আমরা এরকম মনে করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম বলেছেন তোমরা অন্ধকার থাকা পর্যন্ত তোমরা সাহারি খাও, এখন আপনি চালাকি করে সকাল বাজে সাতটা, দরজা জানলা সব অন্ধকার করে দিয়ে ভিতরে আপনি খাচ্ছেন। এখন আপনার মসজিদে ফজরের নামাজের নামাজ ঠেলতে ঠেলতে সূর্য ওঠার কাছাকাছি প্রায় চলে যাচ্ছে, বাহিরেও আলো ভিতরেও ফর্সা, এই জন্য ভিতরে একটু অন্ধকার করে দিয়ে অন্ধকার বুঝাচ্ছেন, এইটার তো দরকার নাই প্রিয় ভাইরা। বরং ফজরের নামাজ ওই সময় পড়া আপনার জন্য দায়িত্ব। যদি কোনো কারণে আপনার নামাজটা ইমামকে দোহরাতে হয়, তাহলে যেই লম্বা দীর্ঘ সিরায় ফজরের নামাজ হয় ওই পরিমাণ সময় যেন আপনার হাতে থাকে। সুতরাং এই কৃত্রিমভাবে অন্ধকার বানায় দেওয়া এটা আমাদের জন্য উত্তম নয়। দুনিয়ার কনসেপ্টে মসজিদ থাকবে আলোকিত, চোখ বন্ধ করে নামাজ পড়ার ক্ষেত্রেও আপত্তি করা হয়েছে। যদি অন্ধকারই করতে হয় তো আপনি চোখ বন্ধ করলেই তো দুনিয়া অন্ধকার। তা আপনার চোখ যেখানে খোলা রাখার ক্ষেত্রে শরীয়ত আপনাকে উৎসাহ দেয় একদম।
অন্ধকার নামাজ না পড়া উচিত বা উত্তম। কারণ যদি অন্ধকার করলে বেশি তার মনোযোগ তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে বিশেষ মুহূর্তে এটা কোনো ক্ষেত্রে এটা করা যেতে পারে। বাকি সচরাচর ইসলামে অন্ধকার সালাতের জন্য বিশেষ কোনো উৎসাহ দেওয়া হয়নি। অনেকে মনে করে অন্ধকার সালাত পড়লে বেশি সওয়াব হবে, ব্যাপারটি এরকম নয়, বরং সেজদার জায়গা, রুকুর জায়গা দিকে তাকানো তাকানো এটা হলো সালাতের গুরুত্বপূর্ণ একটি বিষয়। অতএব সেটার জন্য আপনার অন্তত অন্ধকারে সালাত না পড়া উচিত।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে যে অন্ধকারে নামাজ আদায় করা যাবে কিনা এবং অন্ধকারে তাহাজ্জুদের নামাজ আদায় করা, তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা। আমাদের সমাজে সচরাচর কোনো কোনো ব্যক্তি বলে থাকেন যে অন্ধকারে যদি তাহাজ্জুদের নামাজ পড়া হয় তাহলে বেশি সওয়াব পাওয়া যায়। অন্ধকারে যদি নামাজ আদায় করা হয় বা অন্যান্য নামাজ যদি অন্ধকারে আদায় করা হয় তাহলে সওয়াব বেশি পাওয়া যায়। প্রিয় দর্শক, আসলে কোনটি সঠিক?
যে অন্ধকারে নামাজ পড়া যাবে নাকি আলোতে নামাজ পড়তে হবে, এ বিষয়ে আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে। প্রিয় দর্শক, এখানে বিশেষজ্ঞ আলেমরা অনেক সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ তারা জানিয়েছেন যে অন্ধকারে তাহাজ্জুদের নামাজ হোক বা অন্যান্য নামাজ হোক পড়া যাবে কিনা। প্রিয় দর্শক, এখানে আমরা বিজ্ঞ পাঁচজন আলেমের বক্তব্য শুনলাম। এই পাঁচজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা, বিপদ, মুসিবত থেকে হেফাজত করেন এবং আমাদেরকে যেন কোরআন ও হাদিসের উপরে সঠিক পথ চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।